আমি ভক্তিভরে স্মরণ করছি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। আমি ভক্তিভরে স্মরণ করছি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমাকে আগেই দাদা পরিচয় করিয়ে দিলেন যে আমি খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আমি হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের সবথেকে নবীনতম শিক্ষক, এবং আমাকে মাঝে মাঝে খুব বিড়ম্বনায় পড়তে হয়। যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ে ক্যাফেটেরিয়া আছে, যেখানে শিক্ষকরা বসেন, আলাদা একটা জায়গা আছে। তো মাঝে মাঝে আমাকে বলে যে ভাই এখানে তো শিক্ষকরা বসেন। তো আমি বলি যে আমিও একটু বসি, দেখি কি হয়। তো আমি মনে করি যে আজকে খুলনা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় শিক্ষকতা করার সুযোগ পাওয়া এবং sridham Orakandi তে এসে আমি যে বক্তব্য রাখছি, এই কৃতিত্ব আসলে আমার না যতখানি, তার থেকে বেশি আমার ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের। কারণ গুরুচাঁদ ঠাকুর না চাইলে আমরা নমশূদ্ররা, অর্থাৎ ডোম চণ্ডাল, আমরা কখনো শিক্ষার সুযোগ পেতাম না। তো নমশূদ্রদের যদি কৃতজ্ঞতা কারো কাছে প্রকাশ করতে হয়, তো আমি বলবো যে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের চরণে আমাদের সেই কৃতজ্ঞতা প্রথমেই প্রকাশ করতে হয়। তো শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর না চাইলে মানে হিন্দু ধর্মের নিম্নবর্গের মানুষের জন্য এত সুযোগ সুবিধা কখনোই হতো না। আমি বললাম যে এত সুযোগ সুবিধা কখনোই হতো না, কথাটার পেছনে যুক্তি আছে। যুক্তিটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে, অর্থাৎ আমি বলবো যে পুরো ভারতবর্ষ মিলিয়ে কিংবা সমগ্র বিশ্বে আমাদের মতুয়ারা ছড়িয়ে আছে, এবং আমাদের মতুয়াদের সার্কেলটা একেবারে ছোট না, বেশ বড়। আমি বিভিন্ন কর্মসূত্রে অনেকের সঙ্গে যোগাযোগ করেছি। খুলনা বিশ্ববিদ্যালয়ে আমার সার্কুলার হলেও অনেকে আমাকে নানানভাবে সহযোগিতা করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি শ্রদ্ধেয় দাদা সাগর সাধু ঠাকুর মহাশয়ের কাছে। উনি নানানভাবে আমাকে সহযোগিতা করেন, এখনও পর্যন্ত সেই হাতটা উনি বাড়িয়ে দিয়েছেন। তো আমি বলছিলাম যে হিন্দুদের যে জাতপাত নিয়ে যে সমস্যা, আমি ছোট্ট একটা গল্প বলি, দাদা যেহেতু শুরুতেই সময় ছোট করে দিয়েছেন। তো জাতপাত নিয়ে যে সমস্যা আমরা অনেকটা কাটিয়ে উঠেছি, তারপরও এখনও মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যেগুলোর জন্য যারা নিম্নবর্গের মানুষ তারা আশাহত হয়। তো মানবিকতার চর্চার জায়গায় এই ঘটনাগুলো যারা ঘটান তারা এগুলো কোন জায়গা থেকে ঘটান আমি জানি না। তো আমি এই মুহূর্তে একজন বাংলা সাহিত্যের একজন কথা সাহিত্যিক, বর্তমানে যিনি বেশ নামকরা কথা সাহিত্যিক হরিশঙ্কর জলদাস, আপনারা অনেকে ওনার নাম শুনে থাকবেন। তো উনি একটা প্রোগ্রাম করে একটা আত্মীয়র বাসায় গেছে অন্য একটা সূত্র ধরে। তো উনি জাতিতে ব্রাহ্মণ। তো যখন খেতে বসিয়েছেন, তা খেতে বসানোর পরে ওনাকে বলছেন যে দাদা, আপনারা হিন্দু ধর্মের কোন জাতের ভেতর পড়েন? তো এই প্রশ্ন করেই থেমে যাননি, বলছে হিন্দু ধর্মের ভেতরে তো অনেক অজাত কুজাত আছে। তো খেতে বসাই দিয়ে এই কথা বলছেন। তো তখন ওই কথার প্রতিবাদ করতে গেলে তো খাওয়া ছেড়ে দিয়ে উঠে আসতে হয়। তো খাওয়া দাওয়া শেষ করছেন, শেষ করে যখন ওই বাড়ি থেকে বেরিয়ে আসবেন তখন ওই বাড়ির গিন্নি পূজা করছেন। তো উনি জাতিতে মানে হিন্দু ধর্মের যে বর্ণ বিভাজন সেখানে উনি হচ্ছে মালো। তো উনি আর একটু মজা করে বলছেন যে দিদি, আমি হচ্ছে সুইপার, মানে মানুষের বাড়িতে ময়লা আবর্জনা পরিষ্কার করি, নানান রকম বাথরুমের ময়লা আবর্জনা পরিষ্কার করি। তো এই কথাটা উনি বলে আসছেন, মানে যে হিন্দু ধর্মের নিচু বর্ণের হয়েও যে বড় কিছু হওয়া যায়। এখন বর্তমান সময়কার একজন উঁচু উঁচু মানের কথা সাহিত্যিক উনি। তো সেই পর্যায়ে এসেও এখনো জাত বিভাজনের নামে বিভিন্ন বদজাতি চলছে। তো আমি বলবো যে হিন্দু ধর্মের হিন্দু ধর্মের শত্রু হচ্ছে হিন্দুরা। আমি যদি আর একটু ক্লিয়ার করে বলি তাহলে বলবো যে হিন্দু ধর্মের নিম্নবর্গের শত্রু হচ্ছে হিন্দু ধর্মের নিম্নবর্গের হিন্দুরা। আর যদি আরো ক্লিয়ার করে বলি তাহলে বলবো যে মতুয়াদের শত্রু হচ্ছে মতুয়ারা। মানে মতুয়াদের ভেতরে আমরা বলছি যে যে জাতির দল নাই সে জাতির বল নাই, দল অবশ্যই প্রয়োজন। এবং এই দলভুক্ত হয়ে যে মানুষ হচ্ছে গোষ্ঠীবদ্ধ হয়ে যাচ্ছে, মানে দল বলতে গোষ্ঠী বোঝাচ্ছে, কিন্তু আসলে দল বলতে একটা দল, সেখানে মতুয়ারা সব থাকবে, কিন্তু মতুয়ারা হয়ে যাচ্ছে গোষ্ঠীবদ্ধ, মানে একজন মতুয়া আরেকজন মতুয়ার নিন্দামন্দ করছে। তো আমরা যুব সমাজের কাছে আহ্বান রাখবো যে ছাত্র যুব সমাজ সবাই মিলে যাতে এই গোষ্ঠী বিভাজন থেকে মুক্ত হয়ে আমরা একটা নির্দিষ্ট দল গড়ে তুলব এবং সেই দলটা হবে মতুয়ার দল। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ শ্রী সদানন্দ মণ্ডল মহাশয়। এরপরে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন অ্যাডভোকেট উৎপল বিশ্বাস মহাশয়। সুধী ভক্তবৃন্দ, যেহেতু আমাদের এখানে উপস্থিত আছেন বিশিষ্ট বিভিন্ন একাধিক গণ্যমান্য ব্যক্তিবর্গবৃন্দ এবং প্রত্যেকেই ঘন্টার পর ঘন্টা ঠাকুরের আদর্শ নিয়ে আলোচনা করার মতো জ্ঞান রাখেন, যেহেতু আমাদের এই সময়টা শীতের সময়, সময় সংক্ষিপ্ত, তাই পরবর্তী আলোচকবৃন্দ যারা রয়েছেন সবার প্রতি সবিনয় করজোড়ে অনুরোধ, এই জন্য যে আমরা সবাই চাই যে এখানে যারা যারা রয়েছেন স্বল্প সময়ের জন্য হলো সবার মুখ থেকে আমরা কিছু না কিছু শুনব, তাই আপনারা সময় বিবেচনা করে সর্বোচ্চ তিন থেকে চার মিনিটের মধ্যে ঘড়ি দেখে আপনারা আপনাদের বক্তব্য দিবেন, এই অনুরোধ রইল। আসছেন বাবু শ্রী সদানন্দ মণ্ডল।
জয় হরি বল। আমি ভক্তিভরে স্মরণ করছি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR। আমি ভক্তিভরে স্মরণ করছি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমাকে আগে